ফ্যাসিবাদী সরকার আমরা চাই না। এই ফ্যাসিবাদী সরকার আমরা চাই না।
ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী আন্দোলনের যে অবস্থান কর্মসূচিতে গুলিবিদ্ধ হয়ে নিহত মাহবুবুল হাসান মাসুম হত্যা মামলায় আজ আদালত চার্জশিট গ্রহণ করেছেন। এ মামলায় পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ফেনী ২ আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী, ফেনী ৩ আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী সহ ১৭০ জন পলাতক আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দর্শক, আমরা যে আজকে পুরো দিনব্যাপী ফেনী আদালতে সংবাদ সংগ্রহকালে যে ফেনী আদালত সূত্রে যেমনটি জানতে পেরেছি, মূলত ২০২৪ সালের ৪ আগস্ট ফেনীর মহিপালে যে অবস্থান কর্মসূচি ছিল বৈষম্য বিরোধী আন্দোলনে, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন কলেজ শিক্ষার্থী মাসুম। পরবর্তী সেই দিন সেখানে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের নির্বিচারে যে গুলি, সেই গুলিতে গুলিবিদ্ধ হওয়ার পর ৭ আগস্ট, ওই বছরের ৭ আগস্ট যে সেখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মাসুম মৃত্যুবরণ করেন। তারপরে আমরা যেমনটি দেখেছিলাম, তার ভাই অর্থাৎ যে মাসুমের ভাই, যে এই ঘটনার পরবর্তী সময়কালে আমরা যেমনটি দেখেছিলাম, ওই বছরেরই ৪ সেপ্টেম্বর নিহতের ভাই মোহাম্মদ মাহমুদুল হাসান বাদী হয়ে ১৬২ জনের নাম উল্লেখ এবং ৪০০ থেকে ৫০০ জনকে অজ্ঞাত আসামি করে ফেনী মডেল থানায় একটি হত্যা মামলা করেছিলেন। তারপরে আমরা যেমনটি দেখেছিলাম, গত বছরের ৩১ জুলাই ফেনীর তৎকালীন পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান নিজ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে যে ২০১ জনকে অভিযুক্ত করে মূলত একটি চার্জশিট জমা দেওয়ার কথা জানিয়েছিলেন সাংবাদিকদের। সর্বশেষ আমরা মামলার তদন্তকারী কর্মকর্তা ফেনী মডেল থানা পুলিশের উপপরিদর্শক আলমগীর হোসেনের সঙ্গে কথা বলেছিলাম। তিনি আমাদের যেমনটি জানিয়েছেন, এই মামলায় যে এজাহার নামীয় ১২ জন ও সন্দেহভাজন ৩৯ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের মধ্যে মুরাদ হাসান বাবু সহ তিন আসামি ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। এছাড়া আমরা কথা বলেছিলাম, তদন্তকারী কর্মকর্তা আমাদের আরও জানিয়েছেন, মূলত এই মামলায় ১৫৬ জন এজাহার নামীয় এবং অজ্ঞাত ৬৫ জন সহ সর্বমোট ২২১ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেওয়া হয়েছিল। আমরা মামলার বাদীপক্ষের আইনজীবী মেজবাউদ্দিন ভূঁইয়ার সঙ্গে কথা বলেছিলাম। তিনি আমাদের যেমনটি জানিয়েছেন, মূলত এই মামলায় যে ১৭০ জন পলাতক আসামির বিরুদ্ধে আজ গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে চারজন শিশু রয়েছে, অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক রয়েছে। তাদের বিচার শিশু আদালতে বিচার হবে বলেও জানানো হয়েছে। আমরা কথা বলেছিলাম ফেনী আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি যে অ্যাডভোকেট জহিরুদ্দিন মামুনের সঙ্গে। তিনি আমাদের যেমনটি জানিয়েছেন, মূলত এই মামলাটি আগামী ২২ জানুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য রয়েছে বলেও জানিয়েছেন। এর আগেও আমরা এই মামলায় যে একাধিক দিন শুনানির বা চার্জশিট গ্রহণের জন্য দিন ধার্য করা হলেও সেটি গ্রহণ করা হয়নি। সর্বশেষ আজ এই মামলায় চার্জশিট গ্রহণ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত।
নিহত মাসুম সম্পর্কে যদি একটু বলি আপনাদের, মাসুম মূলত সোনাগাজী উপজেলার চরচান্দিয়া ইউনিয়নের পাটোয়ারি বাড়ির যে মৃত মাওলানা নোমান হাসানের ছেলে। তিনি মূলত ছাগলনাইয়া যে আব্দুল হক চৌধুরী ডিগ্রি কলেজ রয়েছে সেই কলেজে থেকেই মূলত বাংলায় স্নাতক সম্পূর্ণ করেছিলেন। এই মামলায় মূলত যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য আসামিদের মধ্যে আরও রয়েছেন যে সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল, ফেনী পৌর মেয়র সাবেক পৌর মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি, পাশাপাশি যে ছাগলনাইয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মেজবাউল হায়দার চৌধুরী সোহেল সহ যে ছাত্রলীগ নেতা, যুবলীগ নেতা সাইফুল ইসলাম পিটু, জিয়াউদ্দিন বাবলু সহ আরও অনেকেই রয়েছেন যারা ইতিমধ্যে এই ঘটনায়, যে এই হত্যাকাণ্ডে আসামি হয়ে পলাতক রয়েছেন এখন পর্যন্ত। সব মিলিয়ে আমরা এই মামলার যে বাদী রয়েছে, অর্থাৎ মাসুমের ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম, তার ভাই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন, দ্রুত সময়ের মধ্যে আসামিদের বিচারের আওতায় আনার দাবিও জানিয়েছেন তারা। আপনার যদি সবকিছু মিলিয়ে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, মূলত ফেনীর যে 2024 সালের 4 আগস্ট মহিপালে যে ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনায় ফেনী মডেল থানায় মূলত 24টি মামলা দায়ের করা হয়েছিল। তার মধ্যে আমরা যেমনটি জানিয়েছি, মডেল থানার সূত্রে 7টি হত্যা মামলা এবং 17টি মামলায় হত্যা চেষ্টা এবং সহিংসতার অভিযোগ আনা হয়েছে। এই ছিল মূলত আজকে যে নিজাম হাজারী এবং আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 170 জন পলাতক আসামির বিরুদ্ধে ফেনী আদালতে যে গ্রেপ্তারি পরোয়ানা, সে বিষয়ে সর্বশেষ তথ্য।